যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো, যারা বিশেষ করে প্রবাসে যায় অথবা দেশে কাজ কাম করে ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই আছেন নিজের উপার্জনের সব টাকা বাপের কাছে দেন, ভাইয়ের কাছে দেন এবং বাপ ভাইকে বলেন আপনারাই জমি জমা কিনেন। এই জিনিসটা সব ক্ষেত্রে সঠিক না। বাবাকে বাবার খরচের টাকা দেন, খরচের টাকার বাইরে অতিরিক্ত আরো দেন, পারলে হজ উমরা করান, সব ঠিক আছে। কিন্তু আপনার সম্পদ আপনার বাবাকে সব দিয়ে দিতে ইসলাম বলে নাই। হাদিসে যে আছে ইন্নাকা ওয়া মালুকা লি আবিক, যে তোমার মাল তুমি তোমার বাবার। এই যে তোমার মাল তোমার বাবার, এটার মানে এই না যে সন্তানের সব মালে বাবার একচ্ছত্র কর্তৃত্ব থাকে। তাহলে তো সন্তানের পর আলাদা জাকাতই আসতো না, তাহলে তো বাবার উপর আলাদা খরচ করার নির্দেশই আসতো না, সব দিয়ে দেওয়া লাগতো। এটার উদ্দেশ্য হলো যে তোমার সম্পদ থেকে তোমার বাবা খরচ করতে পারেন, সে রাইট আছে, তার যতটুকু প্রয়োজন হয়। ভাইরা আমার, এই জন্য সবকিছু বাবার নামে সবকিছু ভাইয়ের নামে দিয়ে দিলেন, এরপরে অন্য ভাইরা এসে দখল করলো বা বাপ মা কোনো তসরুপ করলো, এরপরে আপনি আফসোস করলেন। তো এই কাজগুলো আমাদের ভুল। যাই হোক, এখন আপনি কি করবেন? উত্তর হলো, আপনি আপনার সম্পদ যেগুলো বাবা আত্মসাৎ করেছেন বলছেন, যদি সত্যি আত্মসাৎ করে থাকে তাহলে সেগুলো আদায়ের কোনো লিগ্যাল ওয়ে থাকলে আপনি সে চেষ্টা করতে পারবেন। এটা করলে আপনার কোনো গুনাহ হবে না। বাকি পরকীয়া লিপ্ত হয়ে তিনি গুনাহ করেছেন, এক্ষেত্রে তাকে পরকীয়া থেকে, হারাম সম্পর্ক থেকে বাঁচানোর চেষ্টা করবেন। পরকীয়া করে যদি তিনি বিবাহ করে থাকেন তাহলে তো বিবাহ করে ফেলেছেন, বিবাহ না করে থাকলে তাকে অন্যায় থেকে আপনি সরানোর চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন, কিন্তু নিজে বাবার সাথে ওই কারণে বেয়াদবি করতে পারবেন না বা কোনো কারণে বেয়াদবি করতে পারবেন না। কিন্তু নিজের সম্পদ যেটুকু বাবা দখল করে ফেলেছেন, এটুকু যদি আপনি নরমে, সালিশে, বিচারে বিভিন্নভাবে আপনি তার কাছ থেকে আদায় করতে পারেন, সেই অধিকার আপনার আছে। তবে সেটা করতে গিয়ে আবার বাবার সাথে দুর্ব্যবহার করা, তাকে টর্চার করার সুযোগ না। যদি দেখেন যে না, নরমে আদায় হবে না, তার সাথে বেয়াদবি করতে হবে, তাহলে বেয়াদবি না করে যদি আপনি সবর করেন, যেই টাকা তার কাছে আছে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন অবশ্যই কড়ায় গন্ডা সেটা আপনি বুঝে পাবেন। বাপমা হইলেই কিন্তু সন্তানের প্রতি জুলুম করার লাইসেন্স পাওয়া যায় না, পাওয়া যায়? আমাদের সমাজে অনেক বাপমা আছেন যে বাপমা মনে করেন যে সন্তান আমার যেহেতু, অতএব আমি যা খুশি তা করবো। জি না, সন্তানের যেরকম বাবা মায়ের প্রতি কর্তব্য আছে, আবার বাবা মায়েরও কর্তব্য আছে সন্তানের প্রতি। অনেক বাপ মা জানে না তাদের কি কি কর্তব্য। আমাদের সমাজে এক পেশে waz হয়, বাবা মার অধিকার নিয়ে waz বেশি হয়। ঠিক এটা যে বাবা মার অধিকার বেশি এই জন্য waz বেশি হোক, এটা স্বাভাবিক, কিন্তু সন্তানেরও তো অধিকার আছে। বাবা মা যদি সন্তানের অধিকার আদায় না করেন, আল্লাহ কাছে ধরা খাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদের বাবা মাদেরকে সচেতন এবং সতর্ক হওয়ার তৌফিক দান করুন।